জয়গুরু সবাইকে। তো আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো আজ আমি তৃষা আর আমার সাথে শিবম আমরা বেরিয়ে পড়েছি শোভাবাজারে পূজনীয় অবিন দাদার দর্শনে। অনেক দিন ধরেই এসেছে, কিন্তু কিছু কারণবশত যাওয়া হয়নি। আজকে ফাইনালি আমরা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, কাঁচরাপাড়াতে চলে এসেছি একসাথেই। তারপরে আমরা এই পার থেকে ওই পারে যাব, তারপরে গিয়ে ওখানে গিয়ে ট্রেনের ওয়েট করব, যে ট্রেন আসবে সেই ট্রেনেই চাপবো। তো আর যেহেতু হঠাৎই মানে একদমই সকালবেলা থেকে একদমই জানতাম না যে আজকে যাব, যেহেতু সবসময় আমাদের কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, কিন্তু তার কাজটা যেন আমরা যেন সব ব্যস্ততার মাঝেই আমরা যেন তার কাজটা করতে পারলে আমাদের আনন্দ। তো আমরা একটা জেনারেল ট্রেনে জেনারেল বগিতেই উঠেছিলাম, যেহেতু আমাদের সাথে শিবম ছিল, আর শিবম ছিল আমাদের ভাসুরের ছেলে হয়, তো ও আমাকে নিয়ে গেছে, আমি ওকে নিয়ে গেছি। যেহেতু আমাদের শোভাবাজারে শুনেছি যখনই আমরা অবিন দাদার সাথে দর্শন করতে যাবো আমাদের রাস্তা অনেকটাই রাত হবে, তো তার জন্যই ও ছিল, আর আমার হাজব্যান্ড যেতেও চাইছিল না, তো তার জন্য এখানে আমরা চলে এসেছি দমদম স্টেশন। আর দমদম স্টেশন থেকে তারপর আমরা চলে এসেছি মেট্রো। তার মেট্রো চারিদিকটা দেখাচ্ছিলাম, আর এখানে এসে মনোর সাথেও দেখা হয়ে গেছিলো, আর মনও আমাদেরকেই বলেছিল আসতে। তো তারপর আমরা মেট্রো ট্রেনের অপেক্ষাতে ছিলাম। তারপরে মনো যেভাবে আমাদেরকে নিয়ে গেছে আমরা সেভাবেই গেছি, যেহেতু এর আগে আমি কখনোই আসিনি, তো মনো যেহেতু কয়েকবার এসেছে তার জন্য ওর অনেকটাই চেনে। তা মনো আমাদের যেভাবে নিয়ে যাচ্ছিলো আমরা সেভাবেই যাচ্ছি। তো মোটামুটি যেহেতু আমরা কাঁচরাপাড়া থেকে একদম এসেছি দমদম, দমদম থেকে তারপরে মেট্রো হয়ে গেলে আমাদের অমরধামে যাওয়াটা সুবিধা হবে। তো তারপরে এসেই দেখছি যে মেট্রো থেকে বেরিয়ে এসেই দেখলাম kolkata রাস্তা। তারপরে মনো হাঁটছিল, আমরাও তার পেছন পেছন হাঁটছিলাম। তা আর হাঁটতে হাঁটতে দেখলাম একদমই তো কাছেই, এই তো চলে এসেছি একদমই মন্দিরের সামনে, সৎসঙ্গ মন্দিরের সামনে। যেহেতু অনেক ফটো দেখেছি যে অবিন দাদা দর্শনে অনেকেই গ্রুপে ফটো পাঠিয়েছে, ঠাকুরের ফটো পাঠিয়েছে, বা অবিন দাদা দর্শনে সবাই এসেছে, কত ভিড় হয়েছে। তারপরে আমরা প্রার্থনা টাইমের আগেই এসেছিলাম, যেহেতু এখানে বসে প্রার্থনাটা করব। তো তারপর প্রার্থনা করতে বসে গেছি। তো প্রার্থনা করার পর মনো আমাদেরকে বললো যে পেছন দিক দিয়ে যাও, ওইদিকে গিয়ে লাইন দাও। তো একদমই কিছুই জানতাম না। তারপরে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। তারপরে ভাবলাম যে অবিন দাদাকে আমার যে বর এঁকেছিল আর সেটাই আমার মেয়ে গিফট দেবে, আর এটাই চারিদিকে ফ্রেমটা তিশা বানিয়েছিল। তারপর আমিও একটা অবিন দাদাকে দেবো বলে একটা ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছিলাম, আর সেটার একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর অবিন দাদাকে আমি নিজেও দিতে পেরেছি, এটা খুব খুশি হয়েছে। যেহেতু আমি যেদিন গেছি তারপরেই আজকে আমি ভয়েসটা দিচ্ছি। তারপরে তিশার কাছে ফোনটা ছিল, তিশা একটু অবিন দাদা যেখানে বসেন তো তার চারিদিকটা একটুখানি ভিডিও করে নিয়েছিল। যেহেতু ওখানে একদম রেস্ট্রিকশান ছিল যে সবাই যেতে পারবে না, তো তার জন্য আমিও যেতে পারিনি। আমার মেয়ে যেহেতু এগুলো ফটো তুলে রেখেছিল, কিছু ক্লিপ নিয়ে রেখেছিলো, তার জন্য আমি একটু তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো অবিন দাদা এখনও আসেননি, আর তার অপেক্ষায় আমরা সবাই রয়েছি। তো তারপর অনেকক্ষণ পরে অবিন দাদা এসেছিলেন, কিন্তু অবিন দাদার কাছে সামনে তো একদম ভিডিও করা অ্যালাউ ছিল না, তো তার জন্য আমরা একটু চারিদিকে দেখাচ্ছিলাম। আর দেখা গেল যে আমরা যে অবিন দাদার দর্শনে এসেছি, তারপর আমাদের অনেক এখানকার আমাদের বাড়ির আশেপাশের অনেক গুরু ভাই বোনেরা গেছিলো। আর অনেক সময় ভালো লাগে যেখানে বাইরে কোনো জায়গায় যাই, তখন যদি আমাদের কাছে পিঠের গুরু ভাই বোনদের দেখি তখন খুব ভালো লাগে। তো এখানে আমরা দর্শন করার পরে তারপরে আমরা কোনো প্রসাদ নিইনি সেদিনকার, আর না নিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছি, যেহেতু অনেকটাই রাত হবে। তো তারপরে আবার আমরা চলে আসলাম দমদম স্টেশন, মেট্রো হয়ে দমদম স্টেশনে আসলাম। এখানে এসে তৃষা বললো একটু ফুচকা খাবে, তো তারপর তৃষা ফুচকা খাচ্ছিলো। তারপর আমরা ভাবলাম যে তাহলে একটুখানি চাটনি ফুচকা নিয়ে নিই। তো আবার দুটো চাটনি ফুচকা বানাতে বললাম যে আমরা সবাই মিলে চাটনি ফুচকা খাবো। তো আবার চাটনি ফুচকা রেডি করছিলো আমাদের জন্য। তো তারপর আমরা ফাইনালি চাটনি ফুচকা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমরা যখন খেয়ে দেখছি তো দেখলাম যে তেমন একটা ভালো হয়নি, দেখে হয়তো ভালো লাগছিলো। তো তারপরে চাটনি ফুচকা খাচ্ছিলাম, তার সাথে সাথে আবার ট্রেনেরও ওয়েট করছিলাম যে তাড়াতাড়ি ট্রেন চলে আসলে তাহলে খেতে পারবো না। তো তারপরে এবারে আবার ট্রেনের জন্য ওয়েট করছি আরও আস্তে আস্তে। এবারে এখানে এসে দেখছি মিশালি বানাচ্ছে। আর তৃষা তো kolkata য় আসলে মিশালিকে মিস করে না, যেহেতু ও খুব মিশালি ভালোবাসে। আমরাও যদি কোনো সময় kolkata র দিকে আসি সবসময় বলে মিশালি নিয়ে যেতে। তো তারপর ও যেহেতু সামনাসামনি রয়েছে, ও তো মিশালি খাবে, তো তার জন্য ওর জন্য আবার মিশালি তৈরি করা হচ্ছিলো। তো তারপর আবার মিশালির একটু চারিদিকে যেসব সবজিগুলো ছিল একটুখানি ভিডিও করছিলো।
কোনটা কোনটা কি আছে?
তো তারপরে আমরা ফাইনালি ট্রেনে চেপে গেছি। আর আমরা সবাই জানতাম যে অবিন দাদার সাথে দর্শন করতে গেলে মোটামুটি আমাদের বাড়ি ফিরতে 11টা বেজে যাবে। তো আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানবে। জয় গুরু সবাইকে।